আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা আল্লাহু তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। ক্বালা তাআলা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল করিম শিক্ষার গুরুত্ব ও এই পৃথিবীর বুকে যতগুলো কিতাব রয়েছে, যতগুলো কিতাব আছে, আসমানি কিতাব 104টি, যদিও এর মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হচ্ছে আল কোরআনুল করিম। এই কোরআনুল করিম শিক্ষার যে গুরুত্ব সেগুলো এত লম্বা আলোচনা, সেটা যেমন একটি অংশ হচ্ছে যে যত আমাদের এই দুনিয়াতে যত শিক্ষা আমরা গ্রহণ করি, একটি শিক্ষায় আছে যা শিক্ষা গ্রহণ করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম বা ফরজ প্রত্যেকটি মুসলমান নরনারীর উপর, যা ইসলাম শিক্ষার একটি বড় একটি অংশ হচ্ছে কোরআন শিক্ষা। আপনি যদি কোরআন না শিক্ষা গ্রহণ করেন তাহলে আপনার ধর্মীয় অনেকগুলো কাজ আপনি করতে পারবেন না যথাযথভাবে। এর মধ্যে একটি হচ্ছে সলাত কায়েম আপনি করতে পারবেন না। তার কারণ হচ্ছে নামাজের মধ্যে বড় একটি অংশ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কাজেই আপনার যদি কোরআন শিক্ষা না থাকে, আপনি কোরআন শিক্ষা ছাড়া নামাজ শুদ্ধভাবে তেলাওয়াত শুদ্ধভাবে নামাজ পড়তে পারবেন না। তাছাড়াও কোরআনুল করিম শিক্ষা গ্রহণ করা প্রত্যেকের উপর ফরজ। কাজে কেউ যদি না শিক্ষা গ্রহণ করে তাহলে তার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধান ছিল কোরআন শিক্ষা গ্রহণ করা, সেখান থেকে সে বঞ্চিত। কাজে আল্লাহ তাআলার কাছে সে আসামি হিসেবে হাসরের ময়দানে সে আসামি হিসেবে সে সাব্যস্ত হবে। কাজে কোরআন শিক্ষার যে গুরুত্ব সেটা অত্যন্ত লম্বা আলোচনা। এখানে আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কেন তারা পড়ে না কোরআন? আম আলা কুলুবিন আকফালুহা, তারা কেন কোরআন পড়ে না? নাকি তাদের অন্তরের মধ্যে মরিচা পড়েছে, নাকি তাদের অন্তরের মধ্যে তালা পড়েছে যে তারা কোরআন পড়ে না? আল্লাহ তাআলা চারটি স্থানের মধ্যে কোরআনে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, অবশ্যই আমি কোরআনকে সহজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরার মধ্যে চারবার বললেন। এখানে আল্লাহ পাকের কথা তো এমনি মূল্য বেশি, তাহলে একই কথা চারবার কেন বললেন? দ্বিতীয়ত আরেকটা অংশ হচ্ছে আল্লাহ তাআলা অবশ্যই জোরালোভাবে কেন বললেন? একটি কথায় আল্লাহ তাআলা চারবার বললেন। এখানে কোরআনুল কারীমে 69 বার সরাসরি কোরআন শব্দটি এসেছে। তাছাড়াও কোরআন শব্দটা বহু স্থানের মধ্যে ইনডাইরেক্টভাবে বহু স্থানের মধ্যে এসেছে। এই কোরআন শব্দটা বারবার কেন আসলো? আল্লাহ তাআলা মানব জাতিকে সেই কথা বেশি বলেন যে কথা মানুষের বেশি প্রয়োজন। আরেকটি অংশ হচ্ছে যে কথার মানুষের কাছে বেশি গুরুত্ব, আল্লাহ তাআলা যে কথাটা বেশি গুরুত্ব বোঝাইতে চান সেই কথাকে নিয়ে আল্লাহ তাআলা শপথ করে বা কসম করে অথবা জোরালোভাবে সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন। কাজী আল্লাহ তাআলা বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, অবশ্যই আমি কোরআনকে সহজ করেছি। আল্লাহ তাআলা এখানে তাকিদ দিয়ে জোরালোভাবে বললেন। কাজী আল্লাহ যেখানে বললেন যে কোরআনকে আল্লাহ তাআলা সহজ করেছেন, এখন আমার আপনার বক্তব্য যদি হয় যে কোরআন শিক্ষা কঠিন, আমি কোরআন পারবো না, কোরআন আমাদের পক্ষে সম্ভব না, বয়স হয়েছে, তাহলে আল্লাহর কথার বিরুদ্ধে কথা হয়। কাজেই আমার কোনো কথা সেটা যেন কোরআন বিরোধী না হয় সেদিকে আমার সচেতন থাকা প্রয়োজন। আল্লাহ যেখানে তাগিদ দিয়ে জোরালোভাবে বলছেন যে অবশ্যই আল্লাহ কোরআনকে সহজ করেছেন, তাহলে বোঝা গেল সত্যিকার অর্থে সহজ। কিভাবে? তার অনেকগুলো দৃষ্টান্তর একটা দৃষ্টান্ত এমন, কোরআনে 80,000 প্লাস শব্দ এসেছে, যা বিপুল পরিমাণে মাত্র 2000 শব্দ কোরআনে 50,000-এর মতন শব্দ রূপান্তরিত হয়ে আসছে। অর্থাৎ মৌলিকভাবে মূলত 2000 শব্দ, এই 2000 শব্দই এটা বিভিন্ন রূপে বিভিন্ন পরিবর্তনশীল হয়ে 2000 শব্দই এসেছে 50,000-এর উপর শব্দে। কোরআনুল কারীম যদি আপনি পড়েন তাহলে আপনি দেখতে পাবেন, যতই শিখবেন, যতই পড়বেন, যত কোরআনের অনুবাদের ক্ষেত্রে, তাফসীরের ক্ষেত্রে যত গভীরে আপনি যাবেন, ততই অবাক হয়ে যাবেন যে আল্লাহ তাআলা কিভাবে এটা করলেন। একই শব্দ বিভিন্ন স্থানে আসছে। তো আমাদের জন্য এটা একটা নতুন একটা ভাষা। এই নতুন একটা ভাষা সেটাকে আয়ত্ত করা আসলে কঠিন একটি বিষয়, কিন্তু কোরআনে একই শব্দ বারবার আসার কারণে সে ব্যাপারটা সহজ হয়ে গেল। যেমন আপনি যদি 2000 শব্দ মাত্র শিখেন, তাহলে আপনি কোরআনের 50,000-এর মতন শব্দ সে সম্পর্কে আপনার অনুবাদ অর্থ আপনার জেহেনে চলে আসবে। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আল্লাহ শব্দটা, আল্লাহর নাম কোরআনে 3700 বারের উপরে আসছে, 3700 বারের উপরে। এভাবে আপনি যদি কয়েকটি শব্দ আছে 200 শব্দ, এই 200 শব্দ যদি শিখেন তাহলে কোরআনের অন্তত 20,000-এর উপরে শব্দ সেখানে আপনার শেখা হয়ে যায়। তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত সহজ করে দিলেন। অন্য ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই কোরআনকে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো তাহলে এই পাহাড় তার ভরে, তার ওজনে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিন্তু এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জন্য সহজ করেছেন বলে সেই মানুষ যখন সেটাকে গ্রহণ করতে চায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সহজ করে দিলেন।
আল্লাহ তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে কোরআন যদি পাহাড়ের উপর নাজিল করা হতো তাহলে কোরআন এর ভরে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা মানুষের জন্য এত সহজ করেছেন যে ছোট্ট 5 বছরের একটা শিশু সেও কোরআন পড়তে পারে, 80 বছরের একজন বৃদ্ধ তিনিও কোরআন পড়তে পারেন। মাত্র 6 মাসে, 4 মাসে, 1 বছরের এই সম্পূর্ণ কোরআন যা 80,000 প্লাস শব্দে, বিপুল পরিমাণে শব্দের বিশাল একটা সমষ্টি, সেই পুরাটা কোরআন সেটা তার স্মৃতির মধ্যে নিয়ে আসতে পারে, মুখস্থ করে নিতে পারেন। এই পৃথিবীর বুকে আরও অনেকগুলো ধর্মগ্রন্থ রয়েছে, কিন্তু আর কোনো ধর্ম, আর কোনো ধর্মগ্রন্থ সেটা টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত কোনো একজন মানুষ মুখস্থ করতে পারে এবং সেটাকে মনে রাখতে পারে, যে কোনো অংশ থেকে বললে পরে তার আগে পরের শব্দ বলতে পারে, এই ধরনের নজির পৃথিবীতে দেখা যায় না। কিন্তু এই কোরআনের ব্যাপারে শত শত, হাজার হাজারো, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষ এই পৃথিবীর বুকে রয়েছে যাদের সিনার মধ্যে এই আল কোরআনুল কারীম রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি এবং তার সংরক্ষণ করার জন্য কোনো ফাউন্ডেশনকে নয়, কোনো সংগঠনকে নয়, কোনো দলকে নয়, কোনো জাতি গোষ্ঠীকে নয়, সরাসরি আল্লাহ বলেন আমি নিজে তা গ্রহণ করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছেন এই কোরআনকে আমি নাজিল করেছি এবং তার হেফাজতের দায়িত্ব আমি নিজে গ্রহণ করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। সর্বশেষ কথা হচ্ছে, এই কোরআন যদি আমরা শিখি তাহলে আল্লাহ তাআলা কি বললেন, আল্লাহর নির্দেশ তা আমরা বুঝতে পারবো, সঠিক পথের দিশা পাবো এবং ফরজ যে আল্লাহর একটা হুকুম ছিল, বিশেষ একটা সারা জীবনের একটি ফরজ হুকুম, সেটাকে আমরা বাস্তবায়ন, সেটাকে মানার সেই সুযোগ আমাদের হবে যদি কোরআন শিখি তার মাধ্যমে। অতঃপর শ্রেষ্ঠতম কিতাবের ইবাদত করার ফজিলত আমরা উপভোগ করতে পারবো, চরিত্র গঠন আমরা শিখতে পারবো এবং দুনিয়া এবং আখেরাতের সফলতার এবং ব্যর্থতা সম্পর্কে আমরা জানতে পারবো, সফলতার পথ আমরা খুঁজে পাবো। তাছাড়াও অসংখ্য অগণিত তার গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন যথাযথভাবে শিখার, আমল করার এবং আরও জানার তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শুনবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম প্রতিদান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।